এক গ্লাস পানি পান করতে পাঁচটা বিধান লাগে, তার নাম ইসলাম। আমি মুসলিম, আমার আমার ধর্মের নাম ইসলাম। একটা কাজ নিজে নিজে চলে না। আরে জুতা আমার টাকা দিয়ে কিনা আছে, আমি নিজে কিনেছি, আমার জুতা, টাকা আমার, কিন্তু আমি আমার মতো পায়ে দিতে পাবো না। কোনটা আগে দিতে হবে? ডান পায়েরটা। টাকা আমার, জুতা আমার, কিন্তু আমি নিজের মতো খুলতে পাবো না। কোনটা আগে খুলতে হবে? বাম পায়েরটা। বিছানা আমার, মখমল চাদর আমার, আমার বউ সাজিয়েছে রেশমি কাপড় দিয়ে, কিন্তু আমি আমার মতো শুইতে পাবো না। কার নীতিতে শুইতে হবে? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডান কাতে শুইতে হবে। সর সময়তে পা থাকবে কেবলা না কোন দিকে এটা বিবেচনা নেই, শুধু পেশাব পায়খানায় হলো কেবলা। সর সময় কেবলা বিবেচনা নয়, সর সময় কি বিবেচনা? ডান কাত এবং দোয়া। এগুলো কার আদর্শ? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। সব নবীর আদর্শ দশটা, সকল নবী এসব আদর্শ পালন করতেন। এক, দাড়ি ছেড়ে দেওয়া, ছোট করা, কাটা যাবে না। দুই, মোচ কেটে ফেলা, চেঁচে ফেলা যাবে না, আদর্শ। তিন, অজু গোসলের সময় গিরাগুলি ভালো করে ধৌত করা। চার, পেশাব পায়খানা করে পানি খরচ করা। যখন বার্মিংহাম থেকে যাব এডিনবার্গ ট্রেনে, তো স্টেশনে গিয়ে বলছি, সাইদ টয়লেটে যেতে হবে যে। ওস্তাজি টয়লেটে যে পানির ব্যবস্থা নেই। পানির ব্যবস্থা নেই মানে? এরা তো পানি খরচ করে না ওস্তাজি, এরা পবিত্রতা অর্জন করে না, তো কিভাবে টিস্যু ব্যবহার করে? রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতির সাথে এখানে তারা শক্ত বিরোধী আছে। সেই দিনই এরা বলেছিল সালমান ফার্সিকে, ছি তোমাদের নবী নাকি বড় মানুষ, পেশাব করা শিখায়, পায়খানা করা শিখায়, এটা বড় মানুষ হলো নাকি? পেশাব পায়খানা করতে বসলে আড় করে, এটা তো মহিলা মানুষের কাজ, বেটি ছেলের কাজ, ছি তোমাদের মোহাম্মদ নাকি বড় মানুষ। তখন সালমান ফার্সি বলছেন, জি আমাদের নবী বড় মানুষ, এ কথাই ঠিক। তিনি বলেছেন পেশাব পায়খানা করতে বসলে এই দোয়া পড়তে হবে, নিজস্ব ইচ্ছায় বসতে পাবে না। তিনি বলেছেন পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে। তিনি বলেছেন পানি না থাকলে ঢেল টিস্যু পেপার ব্যবহার করতে হবে, তিন ঢেল। তিনি বলেছেন ডান হাত ব্যবহার করা যাবে না, বাম হাত ব্যবহার করতে হবে। তিনি বলেছেন হাড় দিয়ে পবিত্রতা অর্জন করা যাবে না। তিনি বলেছেন গোবর দিয়ে পবিত্রতা অর্জন করা যাবে না। তিনি বলেছেন দোয়া পড়ে পেশাব পায়খানা থেকে উঠতে হবে। একটার নিয়ম বলছি আপনাকে, এতগুলো।
একটা কাজের। ইহুদি খ্রিস্টানের কি এমনি খেপেছে? ছি, খালি পেশাব পায়খানারই এত ঢং, ওর কোনো দামই নাই। কুকুর প্রিয় মানুষ ওরা। কি প্রিয়? কুকুর প্রিয় মানুষ। এক গ্লাস পানি পান করতে পাঁচটা আদর্শ লাগে। এক, ডান হাত। দুই, বসে। তিন, বিসমিল্লাহ। চার, তিন শ্বাসে। পাঁচ, পান শেষে আলহামদুলিল্লাহ। মসজিদে আপনার মতো ঢুকতে পাবেন না, ডান পাটা আগে দিতে হবে। মসজিদে আপনার মতো বের হতে পাবেন না, বাম পাটা আগে বের করতে হবে। নিজের বাড়ি সুন্দর করে সাজিয়ে করেছেন, টাকা পয়সা খরচ করে বাইরে থাকেন, নিজের মতো ঢুকতে পাবেন না, কঠোরভাবে না করা আছে। কিভাবে ঢুকতে হবে? আসসালামু আলাইকুম। আরো একটা অধিকার আছে, বাড়ির কাজের মেয়ে আপনাকে ফিরিয়ে দিতে পারে। জি ই চাচা মেয়ে বাইরে যান, বাইরে যান, বাইরে যান। কেন? আপনি সালাম দিয়ে ঢোকেন নিজে, বাইরে যান, বাইরে যান। হ্যাঁ, তুমি তো অবাক কথা, কাজের মেয়ে আপনাকে বলছে, আর এটা অধিকার আছে এটাই। আপনি ভুল করেছেন সেজন্য কাজের মেয়ে বলবে আপনি কোথায় যান, বাইরে যান। বাইরে গিয়ে কি বলেন? সালাম দিয়ে প্রবেশ করেন। চাচা যদি সালাম দিয়ে প্রবেশ না করেন বাড়িতে শয়তান থাকবে, কাউকে বলা লাগে না। এর আদর্শ বিবাহের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত সবই আদর্শ। দশ লক্ষ টাকা মোহর বেঁধেছে, একটা টাকাও দিবে না সেই জন্য সবাই সবাই ফাঁকিবাজ। বিবাহের আদর্শ হলো দুইজন সাক্ষী। তো সেখানে খাতাতে লেখা আছে কাজী সাহেবের চারজন সাক্ষী। চারজন সাক্ষী কোন কাজে লাগে? জেনা প্রমাণ করতে। চারজন সাক্ষী কোন কাজে লাগে? জেনা প্রমাণ করতে। তাহলে বিবাহটা কি জেনায় চলে গেছে নাকি? চারজন সাক্ষী কেন? আবার পক্ষ কেন? আল্লাহ রসুল বলেছেন লা নিকাহ ইল্লা বিশাহেদাইনে, বিবাহ হয় না দুইজন সাক্ষী ছাড়া। লা নিকাহ ইল্লা বিওয়ালিন, অভিভাবক ছাড়া বিবাহ হয় না। তিনি বলেছেন আইয়ুমা ইমরাতিন নাকাহাত বেগাইরি ইজনি ওয়ালিহা ফা নিকাহুহা বাতিল, ফা নিকাহুহা বাতিল, ফা নিকাহুহা বাতিল। যে কোনো মেয়ে বাপের অভিভাবকের অনুমতি ছাড়া বিবাহ বসবে, সেই বিবাহ বাতিল, সেই বিবাহ বাতিল, সেই বিবাহ বাতিল, কোর্টের বিবাহ বাতিল, কাজী সাহেবের অফিসের বিবাহ বাতিল, বিবাহ বাতিল, বিবাহ বাতিল। দশ ছেলের মা হয়ে গেল, বিবাহ আবার পড়াতে হবে। ওর বাপ মারা গেল ওর ভাই দিয়ে পড়াতে হবে, ওর ভাই মারা গেলে ওর চাচা দিয়ে পড়াতে হবে, ওর চাচা মারা গেলে ওর নিজের ছেলে দিয়ে পড়াতে হবে।
মোহর যা নির্ধারণ হয়েছে তা নিজে হাতে ছেড়ে দিবে, না হলে সম্পূর্ণ দিতে হবে। আল্লাহ রসুল বলছেন আইয়ুমা ইমরাতিন নাকাহাত, আল্লাহ রসুল বলছেন লা তুজাব্বিজুল মারাতু আল মারাতা, একজন মহিলা আর একজন মহিলার বিবাহ দিতে পারে না। অন্য জেনা হে আল্লাতি তুজাব্বিজু নাফসাহা, এটাই জেনা যে মহিলার নিজে নিজে বিবাহ বসেছে, এটা জেনা যে মহিলার নিজে নিজে বিবাহ বসেছে। ফুফু বলছে তোর বাপ তো বিবাহ দিবে না, চলেই ছেলেটা খুব ভালো, আমি বিবাহ দিয়ে দেবো। আরে কখন কখন ফুফু নাকি বেটা ছেলে হয়ে গেছে, পুরুষ মানুষ হয়ে গেছে। খালা বলছে তোর বাপ তো বিবাহ দিবে না, মেয়ে ছেলে খুব ভালো, তুই চলাই, আমি বিবাহ দিয়ে দেবো। এ কথা কে বলছে? খালা বলছে। কখন কখন খালা পুরুষ হয়ে গেছে, নাউজুবিল্লাহ মিন জালিক, ধর্ম পাগল হয়েছে। আবার উকিল বাপ, চট্টগ্রামে নোয়াখালীতে যেদিন উকিল বাপ হয়েছে সেদিন থেকে ওই নিজে বাপ ওই মেয়েকে আনবে, মেয়ে ওর বাড়িতে যাবে। উকিল বাপ, উকিল বাপ চিরদিনের জন্য হারাম, চিরদিনের জন্য হারাম। ওর বাপ যেটা আছে বোকা মানুষ, ওই হবে উকিল, ওর বুদ্ধি কম তবু। ওর চাচা যতই হুঁশিয়ার হোক উকিল হতে পাবে না। অভিভাবক যেই সে উকিল। এই আদর্শ যেটা দেখছেন সমাজ, এটা বাতিল, সব আদর্শগুলো বাতিল। বিবাহের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত সবই আদর্শ, সবই হারাম। যেটা চলছে আপনার গ্রামে, বাদ্যযন্ত্র যা আছে, খেলতামাশা যা আছে, হুড়াহুড়ি রং দেওয়া যা আছে, সবই হারাম। এখান থেকে উঠে যাওয়ার পরে জিন্দেগিতে আপনার বাড়িতে যেন এসব কিছু না হয়। কান ধরে বলবেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, যা কিছু হয়েছে হয়েছে, আল্লাহ ভুল হয়েছে, আর কোনোদিন এতে না পা দিব না। আমি যখন বিবাহের বৈঠকে বসেছি, আমি কথা বলছি, তা আমার মামা শ্বশুর একবার বিবাহের বৈঠকে লাফ দিয়ে উঠে বলছে, এ বিবাহ তুলে দাও, এ বিবাহ তুলে দাও। আরে জামাই কথা বলে, ছি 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 ছি, এটা কথা হলো নাকি? জামাই তো হাতে রুমাল দিয়ে মুখে হাতে এভাবে বসে থাকবে, কেবলামুখী হয়ে। আরে মোহর দিব আমি, কথা বলবেন আপনি, আবার কেমন কথা? আমার শাশুড়ি তখন বলছে, এই চুপ থাকো, কে কিছু বলবো না, খবর আমি জানি, কোনো সমস্যা নেই। আমার মামা শ্বশুর চিল্লাতে চিল্লাতে বাড়ি থেকে বের হয়ে ব্যাগ বকচা নিয়ে চলেই গেল। ওই বিবাহই থাকবে না। অপরাধ কি? আমি কথা বলেছি সেই জন্য। জামাই কেন কথা বলবে বিবাহের বৈঠকে? বিবাহের সাথে কত নোংরা নীতি জড়িত আছে। ঠিক বিবাহগুলো দেখে মনে হয় হিন্দুদের বিবাহ হচ্ছে। সবচেয়ে বেশি অবাক লাগে, আমি জানি না এই ঢাকা শরীফবাগের এলাকার খবর, আমি গাইবান্ধা রংপুরের খবর খুব ভালো করে জানি। মেয়ের কাছে বিবাহ পড়াতে হয়, মেয়ের কাছে বিবাহ পড়ানো না যায় হারাম। দেখি কেমন কোন মায়ের বেটা আছে প্রমাণ করতে পারে ওখানে মেয়ের কাছে বিবাহ পড়াতে হবে। মেয়ের কাছে বিবাহ পড়ানো না জায়েজ, মেয়ের কাছে বিবাহ পড়ানো না জায়েজ। কে বৈধতা দেখাচ্ছে তার তার কাছে দলিল চাইবেন।
তো গাইবান্ধাতে ওই চ্যাংড়া ছুল্লু সবাই যায় বিবাহ পড়াতে। ওখানে গিয়ে বলে, অমুক নেবাসী অমুক এত টাকা নগদ এত টাকা বাকিতে তোমাকে বিবাহ করতে এসেছে, তুমি তাকে স্বামী সত্ত্বে কবুল করো। তো তিনবার বলিয়ে নেই। এবার ওরা এসে যেখানে বর বসে আছে, আরো লোক বসে আছে, এখানে দাঁড়ায়। তখন বসে থাকা লোকগুলি বলে, আপনারা কে? তখন এরা বলে, আমরা এই বিবাহের উকিল। এ সবাই বলে, চ্যাংড়া চলল যা আছে দাঁড়িয়ে আছে। মেয়ে কবুল করেছে? জি করেছে। আপনারা শুনেছেন? জি শুনেছি। তাহলে বসেন। তখন সবাই বসে। মনে হচ্ছে ঠিকই হিন্দুদের বিবাহ লেগেছে, কলার গাছের চতুর্দিকে ঘুরে, কলার গাছের চতুর্দিকে ঘুরে। যেই নীতি বলেছি আদর্শ পরিবার বইয়ে, সেটাই নীতি। শুধুমাত্র ছেলে দেখতে পাবে মেয়েকে, ওর বাপ দেখতে পাবে না। ছেলে ওর মাকে না সাথে করে নিয়ে যাক, ওর খালাকে সাথে করে নিয়ে যাক, নিজে আস্থা না আনতে পারলে কোনো বায়না প্রথা হবে না। বিবাহের বৈঠকে যত নিচে আছে কিছুই হবে না। বর থাকবে সামনে, মেয়ের বাপ থাকবে, আগে খুতবা হবে, তারপর মোহর উল্লেখ হবে, মোহর উল্লেখ হবে, তারপরে খুতবা হবে, বা মোহর আগে উল্লেখ হতে পারে। এখন খুতবার পরে মেয়ের বাপ বলবে, আমার মেয়ে খালেদা এত টাকা নগদ এত টাকা বাকিতে তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি, তুমি তাকে স্ত্রী হিসেবে কবুল করো। ও বলবে কাবিল তো বা কবুল করলাম। দুজন সাক্ষী শুনবে, এর নাম বিবাহ। আল্লাহ রসুল গুরুত্বপূর্ণ কথা তিনবার বলতেন, মর্মে আপনিও তিনবার বলতে পারেন। সম্মানিত দিনী ভাই বোন, রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো বিদ্যা উঠে যাবে, পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো মূর্খতা বেড়ে যাবে, পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো মদ পান বেশি হয়ে যাবে, পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো পুরুষ কমে যাবে, পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো মহিলা বেশি হয়ে যাবে, পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো জেনা বেশি হয়ে যাবে। একজন পুরুষের অধীনে থাকবে পঞ্চাশ জন নারী, হাজারো নারীর সাথে একজন পুরুষের জেনার সম্পর্ক থাকবে। সবাই নেশাদার দ্রব্য অভ্যস্ত হবে। নেশাদার দ্রব্য পান করা চিরদিনের জন্য হারাম, গান বাজনা বাদ্যযন্ত্র চিরদিনের জন্য হারাম। মর্মে সংক্ষিপ্ত দিনী ভাই বোন, সংক্ষিপ্ত আলোচনায় আপনাকে আমি আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি যে যেসব বিষয়গুলি আপনার সামনে খুব গুরুত্ব সহকারে পেশ করলাম, একে আপনি যথাযথভাবে মূল্যায়ন করবেন। একটু চারটা উপদেশ। এক, পাঁচ ওয়াক্ত সালাত, যার সাথে কোনোদিন আপোষ করবেন না, সমস্যা যতই হোক। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সমস্যা যতই হোক, পরনে কাপড় থাক আর না থাক, অজু করার পানি থাক আর না থাক, দাঁড়িয়ে পড়তে পারেন আর না পারেন, কেবলা ঠিক হোক আর না হোক, নামাজ সলাত পড়তেই হবে। দুই, হালাল রুজি, অল্প দিন বাঁচতে এসে হারাম খেয়ে বাঁচতে রাজি নয়। তিন, কোরআন তেলাওয়াত, অন্তত সূরা ইখলাস। চার, দুজন যেখানে বসে আছে সেখানে বসবেন না, আড্ডা পিটা চিরদিনের জন্য হারাম। বসলেই কারোর বদনাম হবে, তখন আপনি বদনামে সাথ দিবেন। কাজে আড্ডা পিটার নামে যেসব গল্প চলে সেখানে চিরদিনের জন্য বসবেন না, আপনি বেঁচে যাবেন ইনশাআল্লাহ। মুখটা কন্ট্রোল করিয়েন। বাঁচার তিনটা পথ। এক, মুখ কন্ট্রোল করতে হবে, কারো বদনাম গিবাত করতে হবে না, তার কারো বিরুদ্ধে যেতে হবে না। দুই, জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যেতে হবে না। তিন, পাপের জন্য কাঁদতে হবে, জান্নাত হবে ইনশাআল্লাহ। চারটা উপদেশ থাকলো, আর এই মদ সম্পর্কে জরুরি ঘোষণা থাকলো। পরিবারকে শক্তভাবে।